বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম টেস্টের জন্য সর্বোচ্চ শক্তির দল ঘোষণা করেছে ভারত। অনেকেই বলছেন যে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করার ফলে বাংলাদেশ ভারতীয় দলের একটা সমীহ আদায় করে নিয়েছে কিংবা একটা আলাদা সম্মান আদায় করে নিতে সমর্থ হয়েছে। এই কথাটা আমার কাছে একদিক দিয়ে ঠিক মনে হয়, কেননা ভারত চাইলেই বাংলাদেশের বিপক্ষে তাদের স্কোয়াড থেকে টপমোস্ট প্লেয়ারদের 2-3 জনকে রেস্ট দিয়ে টেস্ট দল সাজাতে পারত, কিন্তু পাকিস্তানের বিপক্ষে ওইরকম একটা পারফরমেন্সের পরে বাংলাদেশকে হালকাভাবে নেওয়ার এতটুকু কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। একই সঙ্গে টেস্ট চ্যাম্পিয়নশিপের যে কোনো সাইকেলে যে কোনো প্রতিপক্ষের এগেনস্টে ভারত তাদের সর্বোচ্চ শক্তির দলই বেশিরভাগ সময় ঘোষণা করে, এটাও সত্যি। বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে খুব ভালো পারফর্ম করেছে বলেই যে ভারত সর্বোচ্চ শক্তির দল ঘোষণা করেছে এটা সর্বৈব সঠিক, সেটাও বোধহয় মনে করার কোনো কারণ নেই। কেননা এর আগে যে কোনো সিরিজেই, টেস্ট সিরিজে ভারত এরকম পূর্ণ শক্তির দলই ঘোষণা করেছে বা করে থাকে। একটা ব্যাপার এখানে মনে করিয়ে দেওয়া যে খুব জরুরি, যে একটা দলের ব্যালেন্স বলতে যা বোঝায়, ভারত তাদের স্কোয়াডে সেই ব্যালেন্সটা রাখার চেষ্টা করেছে। আপনি জয়সওয়াল, শুভমান, ক্যাপ্টেন বিরাট, লোকেশ রাহুল, ঋষভ পান্ত, ব্যাটিংয়ের দিক থেকে তাদের যারা নিয়মিত পারফর্মার, যারা টেস্ট দলে নিয়মিত থাকেন বা রিপ্রেজেন্ট করেন, তারাই আছেন। অলরাউন্ডার যদি হিসেব করেন, সেখানে জাদেজা আছেন, আশ্বিন আছেন, আকসার প্যাটেল আছেন, স্পিনার হিসেবে কুলদীপ রয়েছেন। এখন খেয়াল করে দেখেন, off spinner, left arm orthodox, chinaman, অর্থাৎ সব রকম স্পিন ভ্যারিয়েশন দিয়ে তারা তাদের স্কোয়াডটা সাজিয়েছে। পেসারদের কথা যদি বলেন, লেফট আর্ম সিমার আছে, যিনি এখন ডেবু হওয়ার অপেক্ষায় আছেন, আকাশ দয়াল নাম। একই সঙ্গে জসপ্রীত বুমরা, তিনি ডেফিনেটলি ম্যাচ খেলবেন এবং বাংলাদেশের বিপক্ষে প্রথমবারের মতো তিনি টেস্ট খেলবেন, বাংলাদেশের প্রথমবারের মতো জসপ্রীত বুমরাকে মোকাবেলা করবে। এবং যেটা বলছিলাম যে ভারত যে দলটা গড়েছে, এই দলটার যে ব্যালেন্স, একদম প্রপার একটা ব্যালেন্স রাখার চেষ্টা করা হয়েছে। ব্যাটিংয়ের দিক থেকেও লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা প্রপারলি করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের দিকে যদি আসেন, যে টেস্ট দলটা পাকিস্তানকে হারালো, সেই দলের সঙ্গে কি আর খুব বেশি ইনক্লুশন হওয়ার সুযোগ আছে? আমার মনে হয় না। হয়তো মাহমুদুল হাসান জয় যদি সুস্থ থাকেন, ফিট থাকেন, ব্যাক করানো হবে। আমি একটু আগেই মেনশন করছিলাম যে Bharat right hand left hand কম্বিনেশনের জন্য প্রপার একটা ব্যাটিং লাইন আপ সাজানোর চেষ্টা করছে বা করেছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, এর আগে আমি বলেছিলাম যে টপ সিক্সে দেখা যায় সাকিব আল হাসান পর্যন্ত হিসেব করলে 5 জন বাহাতি ব্যাটার, যেটা পাকিস্তান কিছু ক্ষেত্রে ফায়দা নিতে পেরেছে, বাট যে কোনো ব্যাটিং লাইন আপের টপ সিক্সের পাঁচজন যদি বাঁহাতি হয় বা টপ সিক্সের যে কোনো পাঁচজন যদি একই রকম স্টাইলের ব্যাটিং করেন বা বাঁহাতি না হলে ডানহাতি হতে পারেন, সেটা অপোনেন্টের জন্য পরিকল্পনা করাটা তুলনামূলক সহজ করে দেয়। পাকিস্তান সেই সুযোগ পুরোদস্তুর নিতে পারেনি, কিন্তু ভারতের যে অ্যাটাক, তাদের যে পরিকল্পনা, তারা যেভাবে পরিকল্পনা এক্সিকিউট করে অভ্যস্ত, বাংলাদেশের জন্য সেটা লিথাল হতে পারে। সো বাংলাদেশ কিভাবে ভারতের বিপক্ষে পরিকল্পনা সাজায় সেটা সত্যিকার অর্থে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আমরাও বা আমিও দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। একটা ব্যাপারটা সত্যি যে বাংলাদেশ সবশেষ 8 টেস্টের 5টাই জিতেছে। নিউজিল্যান্ডকে নিউজিল্যান্ডের মাটিতে হারানো, দেশে হারানো, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা, এগুলো কাকতালীয় কিংবা বিচ্ছিন্ন ঘটনা মানতে আমি একেবারেই নারাজ। বরং আস্তে আস্তে বাংলাদেশ ক্রিকেটের টেস্টের গ্রাফটা যে একটু একটু করে ওপরের দিকে উঠছে, এটা তার একটা প্রমাণ। ভারতের বিপক্ষেও বাংলাদেশ যদি, ভারতের এই শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশ যদি চমৎকার একটা ফাইট করতে পারে, তাহলে এটা মেনে নেওয়ার ছাড়া কোনো উপায় নাই যে টেস্ট দলটা সত্যিকার অর্থেই একটা ভালো ডিরেকশনে আছে। বাট তার আগে ভারতের মাটিতে ভারতের এই দলটার বিপক্ষে বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা লড়াকু পারফরমেন্স দিতে হবে। আর লড়াই করার মতো পারফরমেন্স যদি আপনি করতে পারেন, প্রতিপক্ষকে চেপে ধরতে পারেন, কে জানে জেতার সুযোগ তৈরি হলেও হতে পারে।